আসসালামু আলাইকুম। আপনাদেরকে ইমোতে কেউ মেসেজ দিলে আপনাদের স্ক্রিনে ওপরে এরকম মেসেজ শো করে না, অথবা কেউ যদি কল দেয় সে কলের নোটিফিকেশন হয়তো বা আপনারা পান না। তো এই সমস্যাটা থেকে আপনারা কিভাবে সমাধান পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো কিভাবে আপনারা এটা করবেন এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। তো এটা করার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে ইমো অ্যাপটিতে আসতে হবে। ইমো অ্যাপটিতে আসার পর এখানে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে জাস্ট এখানে সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এটা আপনারা অন করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখান থেকে আপনারা ইমো অ্যাপের এটা জাস্ট আপনারা অন করে দিবেন। তাহলে এখন হবে কি, এখন থেকে আপনাকে যদি ইমোতে এখানে নোটিফিকেশন অপশনগুলো অফ ছিল, তো আপনারা এখান থেকে জাস্ট সবগুলো অন করে দিলেন। দেখেন এখানে কিন্তু মেসেজ এবং নোটিফিকেশন এই দুইটা আপনার ইমোর কিন্তু নোটিফিকেশন এবং মেসেজ এই দুইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই দুইটা কিন্তু আমার অফ ছিল, আমি এই দুইটা অন করে দিলাম। তো আপনার এখানে যদি এখন থেকে কেউ যদি আপনাকে কল দেয়, ওই সেই নোটিফিকেশন পাবেন আপনারা, মেসেজ দিলে নোটিফিকেশন পাবেন, এবং কি যে কোনো কিছু নোটিফিকেশন আসলে অটোমেটিক আপনার সামনে চলে আসবে, ওখানে ওপরে স্ক্রিনে শো করবে। আপনারা অনেকে হয়তো এটা পাচ্ছিলেন না, পরবর্তীতে হয়তো দেখতেছিলেন যে ইমোতে কেউ আপনাকে কল দিছে অথবা SMS দিছে। এটা কিন্তু এখন থেকে ওপরে স্ক্রিনে শো করলে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাকে কেউ কল দিছে অথবা SMS দিছে। তো ভিউয়ার্স, এই ইমোর একটি ইম্পর্টেন্ট সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর আপনি যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো বাটনে ক্লিক করে দিবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়তই আপলোড করে থাকি আমরা।